ইদানিংকালে সরকার যখন আমরা আন্দোলন সংগ্রাম করলাম, সরকার থেকে যখন আমরা ভোট আদায় করলাম, অনৈ কি দুই হোলার আছে এনসিপি করে কেন ভাই? বয়স তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এই ধরনের বয়স। তারা বলে যে নির্বাচন নাকি হতে দিবে না। আমরা বলে কি এটা আসবনি ভাই, এটা কি ভোট বন্ধ করতে পারবো? নির্বাচন বন্ধ করতে পারবো? আপনারা দয়া ওদের মুষ্টিময় কয়েকজন, আমরা হলাম হাজার হাজার লক্ষ লক্ষ বিএনপি, নাকি ভাই? আর একটা জিনিস এটার লাগে আরেকটা দল আছে, নাম কোথাও চাই না, তারা বেশি বাড়াবাড়ি করে। তারা কয় কি ওই ইয়ে পদ্ধতি, কি পদ্ধতি কয় এটা রে? পিয়া পদ্ধতি পদ্ধতিতে ভোট দিব। তো পিয়া পদ্ধতি ভোট দিয়ে আমরা ভোট দিয়ে ম্যানেজ হতে দিবে। ক্ষেত্রে যখন হিসাবে একজন আরেকজন লোক করে এতে আমরা এমপি, এটা হইব নি? যারে ভোট দিব সে হবে আমাদের এমপি। আমরা পিয়া পদ্ধতি, সিআর পদ্ধতি, পিআর ওই পদ্ধতি কোনোটা আমরা মানি না। আমরা আগে যেভাবে ভোট হয়েছে আমরা ভোট দিছি, যাকে ভোট দেবো সে এমপি হবে, তিনি আমাদের এই শহরে উন্নয়ন করবে, নাকি ভাই? আমার মনে হয় আজকে আমাদের মধ্যে একটা তালিম করতে হবে। তালিম বুঝেননি? ওই কিছু কিছু আছে মহিলারা একত্রিত হই আপনার ওয়াইফ, আপনার বোন, আপনার আত্মীয় স্বজন, মা বোন যারা আছে তাকে তালিম দেয়। কি কয়, যদি ফাল্লা ফাঁকা ভোট দেন তাহলে নিশ্চিন্তে আপনি আপনি ইয়া পাইবেন, কি পাইবেন কয় ব্যস্ত পাইবেন নাকি? তো খবরদার স্বামীর কাছে করেন দেন না, হেলে আবার এসে স্বামী হয়ে দিব। আপনি দুলাভাই করেন না, আপনার কাছে করছি ওটা পাল্লার মধ্যে ভোট দিলে আপনি ব্যস্ত হয়ে যাবেন। আবাগো এটা চাচার কাছে এটা করিয়েন না। এইভাবে তারা তালিম করে। তাহলে উল্টা তালিম এখন বিএনপি করতে হবে নাকি? উল্টা তালিম করতে হবে আপনারা। আপনার বাড়িতে আপনার স্ত্রী আছে, মা বোন আছে, ফুফু আছে, জেডি আছে, চাচি আছে, সবার সাথে যোগাযোগ করতে হবে যে আমাদের জিয়াউর রহমান কি কষ্ট করছে মনে করেন। খালেদা জিয়া আপসীর নেত্রী, বিনা বিচারে উনি জেল কাটছে, তার জেল ফুড়ি মারি লন্ডন পাঠাই দিছে। আজকে আঠারো বছর, তার জিয়া সতেরো বছর দেশের বাইরে। তাহলে আমাদের মার্কাটা কি? ধানের শীষ। মা বোনদেরকে এই জিনিসটা বলতে হবে, কারণ ধানের শীষ মার্কা ভোট দেওয়ার জন্য পুরুষের অর্ধেক ভোট, মহিলার অর্ধেক ভোট। সেই মহিলাদেরকে দয়া করে একটা তালিম করবেন। তালিমের মাধ্যমে ধানের শীষ মার্কা আনার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে জেলাতে আমাদের কোনো ওয়ার্ডে বা ইউনিয়নে বা থানায় আমাদের সম্মেলন হচ্ছে। এই সেই দুই হাজার চব্বিশ সালের যে বন্যার ভিতরে আমি শহীদুদ্দিন চৌধুরী আনী সাহেব, আমরা নেতৃবৃন্দ এবং আমাদের অনেক নেতৃবৃন্দ এই এতটুকু পানি নিয়ে এই রোড দিয়ে আমরা সেই মাদ্রাসা গিয়েছিলাম, বুঝলেন না? সেই শহীদুদ্দিন চৌধুরী আনী সাহেব আজকে আপনাদের সামনে হাজির, আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। এই বন্যার সময়, দুঃসময়ে বারবার উনি খোঁজ খবর নিয়েছেন বিভিন্নভাবে আমাদের ইউনিয়ন নেতৃবৃন্দ এবং অন্যান্য ইউনিয়ন নেতৃবৃন্দ টালিগঞ্জে কয়েকবার দফা উনি এখানে এসেছেন, ত্রাণ দিয়েছেন তারেক জিয়ার পক্ষ থেকে। তাহলে আমাদের পরীক্ষিত নেতা যে দুই দুইবার এমপি হয়েছিলেন, তার আগে উনি চেষ্টা করেছেন এই এলাকার উন্নয়নের জন্য, শান্তির জন্য উনি কাজ করেছেন। আজকে যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনটা আসলে আমাদের দলীয় নির্বাচন। এটা আগে ইউনিয়ন বিএনপি আগে ওয়ার্ড কমিটিগুলো করতো। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেব বললেন যে না, উপর থেকে কোনো কমিটি আর হবে না, এখন থেকে নিচ থেকে কমিটি উপর দিকে যাবে। এই জন্য ওয়ার্ডে যারা ভোটার, যারা আমাদের বিভিন্ন মিছিলে মিটিংয়ে এই টালিগঞ্জ থেকে লক্ষ্য করে পায়ে হেঁটে যান, তাদের ভোটে নির্বাচিত হবে ইউনিয়ন বিএনপি, ঠিক আছে? আজকে সেই সিস্টেমে ওয়ার্ড কমিটি হয়েছে, আজকে আপনাদের ইউনিয়ন কমিটি হইতেছে। এখানে একটু আগে আমাদের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট হাফিজ সাহেব বলেছেন, নির্বাচন হলো আমাদের আমাদের এখানে আওয়ামী লীগের কোনো নির্বাচন নাই, আছে? এখানে আছে আনারস, আম, ধান, সংজ্ঞা, অনেক কিছু আছে মার্কা। এটা মার্কা দেওয়া লাগে, মার্কা না দিলে তো হয় না। এই জন্য মার্কা দিয়া আমাদের দলের মধ্যে সবাইকে নির্বাচনে অংশগ্রহণ করছে, ছয় জন, সাত জন, আটশো জন এক এক পদে। তবে এত লোক কোন ইউনিয়নে আর মনে হয় এত নির্বাচন করে নাই, প্রার্থী হয় নাই। তো মনে করছে যদি ছবি যাই অন্তত সহসভাপতি তো চাইছে। আমি মনে করি ঠকলে তো আপনি যদি ভালো মার্জিনে ভোট না পান, আপনি যদি এক দলীয় হবে, সে যদি তিনশো ভোট পান, দুইশো ভোট পান, আমরা যদি বিশ ভোট পান, তিরিশ ভোট পান, তাহলে আপনি কি সহসভাপতি হবেন? হবে না। এই জন্য হিসাব কিতাব করে নির্বাচন করা উচিত। আর যারা যারা নির্বাচিত হয়েছেন বা যারা নির্বাচিত হবেন বা হবেন না, তারা সবাই আমাদের লোক। এটা আমাদের আভ্যন্তরীণ ভোট। এই ভোটটা আমরা ষোলো বছর দিতে পারেন নাই। ষোলো বছর বিএনপির নেতা কর্মীরা ভোট কেন্দ্রে যায় ভোট দিতে পারে নাই, কারণ আওয়ামী লীগ জোর করে আমাদের ভোট কেড়ে নিয়েছে, আপনারা সে ভোট দিতে পারেন নাই। আজকে তারেক জিয়া বলছে প্রত্যেকটা ওয়ার্ডে ইউনিয়নে ট্রায়াল ভোট দিতে হবে। এটা আমাদের ট্রায়াল ভোট। সিল মারা ভুলে গেছে, মার্কা মারা ভুলে গেছে, কেমনে ভোটে পাস করতে হয় সেটাও ভুলে গেছে। এই জন্য আপনাদেরকে একটা ট্রেনিং দেওয়া হয়েছে আজকে, নাকি ভাই?
তা আশা করি যিনি নির্বাচিত হবেন তার দায়িত্ব বেশি। যারা নির্বাচিত হন নাই প্রত্যেকের গলায় মালা দিয়ে সবাইকে নিয়ে একসাথে আপনাদের মার্কা বাদ দিয়ে একটি মাত্র মার্কা হবে সেই মিটিংয়ে ধানের শীষ মার্কা আপনার স্লোগান দিবেন, নাকি?